আর সে পরে খবর, এসএসসির একাদশ দ্বাদশে মডেল উত্তরপত্র প্রকাশ। পরীক্ষা ছ দিনের মাথায় প্রকাশ হলো উত্তরপত্র। উত্তরপত্রে কোন রকম ভুল থাকলে তা চ্যালেঞ্জ করার সুযোগ থাকছে পরীক্ষার্থীদের জন্য এবং বিশে সেপ্টেম্বর থেকে সেটা কার্যকর হয়েছে। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, মডেল উত্তরপত্র প্রকাশ আর কি কি থাকছে গোটা বিষয়?
দেখো, এসএসসির যে নবম দশমের পরীক্ষা, সেই পরীক্ষার প্রায় দু সপ্তাহের মাথায় কিন্তু মডেল উত্তরপত্র প্রকাশ করেছিল এসএসসি, কিন্তু একাদশ দ্বাদশের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র ছ দিনের মাথায় এই উত্তরপত্র কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে।
হুম
মডেল উত্তরপত্র গতকাল রাত্রেই ওয়েবসাইটে সেটা আপলোড করে দিয়েছে এসএসসি, এবং এসএসসি জানাচ্ছে যে শনিবার অর্থাৎ গতকাল থেকেই উত্তরপত্রে যদি কোনো ভুল থাকে, কোনো প্রশ্ন নিয়ে যদি কাউ চ্যালেঞ্জ করার থাকে, তাহলে তিনি এক প্রতি প্রশ্ন একশো টাকার বিনিময়ে চ্যালেঞ্জ করতে পারবেন এবং পাঁচ দিন সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। পঁচিশ তারিখ পর্যন্ত যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে বা ইমেলের মাধ্যমে তারা কিন্তু কোনো ভুল থাকলে সেটা চ্যালেঞ্জ করতে পারবেন এবং তারপর সেটাকে এক্সপার্ট কমিটি খতিয়ে দেখে তারা সিদ্ধান্ত নেবেন।
হুম
যদি দেখা যায় যে কোনো প্রশ্ন বা কোনো উত্তরে ভুল রয়েছে, সেটা প্রমাণ হলে সেই টাকা অর্থাৎ যে একশো টাকা করে তিনি দিচ্ছেন সেই প্রার্থী, সেই টাকা কিন্তু তাকে ফেরত দেওয়া হবে।
হুম
অর্থাৎ পঁচিশ তারিখ পর্যন্ত পরীক্ষার্থীরা এই চ্যালেঞ্জ করার সুযোগ পাবেন। তবে পরীক্ষা হওয়ার এক সপ্তাহের মধ্যেই প্রায় ছ দিনের মাথাতে কিন্তু একাদশ দ্বাদশের যে মডেল উত্তরপত্র সেটা প্রকাশ করে দিয়েছে এসএসসি এবং অক্টোবরে
হ্যাঁ সায়ন্তন, এখানে জানার চেষ্টা করি, পরীক্ষা হওয়ার ছ দিনের মাথাতেই এই মডেল উত্তরপত্র প্রকাশ এবং সঙ্গে কোনো ভুল থাকলে তারা পদক্ষেপ নিতে পারবেন। সেক্ষেত্রে এই যে উদ্যোগটা, এই উদ্যোগটাকে কি সন্তুষ্টি প্রকাশ করেছেন যারা চাকরি প্রার্থী, যারা পরীক্ষা দিলেন সবে?
দেখো, একেবারেই এখনো পর্যন্ত যারা চাকরি প্রার্থী তারা মনে করছে যে খুব দ্রুততার সঙ্গেই এসএসসি এই মডেল উত্তরপত্র প্রকাশ করেছে এবং এবছর যে ডুপ্লিকেট ওএমআর দেওয়া হয়েছে সেই ওএমআর এর সঙ্গে মডেল উত্তরপত্র মিলিয়ে দেখলেই যে কোনো পরীক্ষার্থী ঘরে বসেই তিনি একটা সেলফ অ্যাসেসমেন্ট করে ফেলতে পারবেন যে তিনি লেখা পরীক্ষায় কত নাম্বার পেতে পারেন। এবং পাশাপাশি কিন্তু এসএসসির তরফ থেকে জানানো হচ্ছে যে অক্টোবরের মধ্যেই ফলাফল প্রকাশ করে প্যানেল তৈরি করা হবে এবং তারপর নভেম্বর থেকে ইন্টারভিউ এর জন্য ডাকা হবে প্রার্থীদের এবং একেবারে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই সমস্ত প্রক্রিয়া কিন্তু শেষ করে ফেলতে চাইছে এসএসসি এবং তার জন্য দ্রুততা।
একেবারে নজর আমাদের থাকবে সেদিকে। ধন্যবাদ সায়ন্তন।